মৌজা পায়ের মধ্যে।
হ্যাঁ, দুইটা পাই কিন্তু মাশাআল্লাহ বড় বড় ফেদার আছে
ইনকামের পর আপনার বলবেন না যে ভাই আমার জন্য কত রাখবেন ভাইয়া?
আছে। আর
2000, দুই জোড়া 3500 টাকা ভাই।
বড় কথা হচ্ছে এগুলো হচ্ছে আপনার ট্রিপল পট্টি মাশাআল্লাহ।
দেখছেন একবার টকটক পাইকারি দাম।
হ্যাঁ, খুবই চমৎকার। আসসালামু আলাইকুম। আজকে শিবলু ভাই লফটে চলে আসছি। বলতেছেন পেয়ারা গাছ কেন দেখাচ্ছি, সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে। শিবলু ভাইয়ের বাসায় সবার পেয়ারা খাওয়ার দাওয়াত রইল, আর সাথে কবুতর নিয়ে যাবেন ইনশাল্লাহ। শিবলু ভাই, পেয়ারা কি খাওয়ার উপযোগী?
হ্যাঁ ভাই, না ভাই এখনো পাকে নাই, হালকা কাঁচা আছে।
কাঁচা আছে না?
হ্যাঁ আশা করি ইনশাল্লাহ সপ্তাহখানেকের মধ্যে পাকবে, গরম পড়ছে তো পেকে যাবে।
সপ্তাহখানিক পরে খাওয়া যাবে না? ওকে ভাইয়া, ঠিক আছে। তো আমরা মূল কথায় আসি ভাইয়া। আজকে তো দেখলাম মাশাল্লাহ ভালো ভালো কবুতরের কালেকশন রয়েছে।
ভাই কবুতর বরাবরই আমার এখানে ভালো ভালো কালেকশন থাকে, আর অতীতে যে দাম দিয়েছি আজকে তার থেকে মানে 50% দাম, অর্ধেক দাম।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, 50% কম থাকবে না? জি জি
আপনারা যারা আমাকে অতীতে বলেছেন শিবুল ভাই আপনার দামটা একটু বেশি, তারা আজকে ভিডিও দেখলে বলতে হবে যে শিবুল ভাই দামটা আজকে ঠিক আছে বা কম।
জি জি জি, অবশ্যই
যাই হোক, আজকে আপনারা পুরো ভিডিও দেখবেন, দাম আপনাদের হাতের নাগালে থাকবে, পুরো ভিডিও জুড়ে একদম থাকবে।
ইনশাল্লাহ।
আমি আবারও বলতেছি, পুরো ভিডিও জুড়ে একদম থাকবে।
জি জি,
আপনারা অনেকে আসছেন এই দামের পরও ফোন করে বলেন শিবুল ভাই আমার জন্য কত রাখবেন। ভাইয়া ভিডিওতে এক দাম দেওয়া আছে, যেই কবুতর আমি যা দাম দিচ্ছি যদি চাওয়া চাই দাম থাকতাম তাহলে 500-700 টাকা বেশি চাওয়া রাখতাম।
অবশ্যই।
আর আপনারা এক দামে কবুতর কিনবেন, আশা করি আপনারা জিতবেন।
জি জি জি, অবশ্যই।
আর 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি আপনারা খরচটা আপনাদের বহন করতে হবে। আপনারা এক পিস কবুতর নিলেও ডেলিভারি আপনাদের দিতে হবে, 10 পিস নিলেও কবুতর ডেলিভারি আপনাদের দিতে হবে।
জি অবশ্যই।
আর 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
জি জি,
আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে, বিডি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা আমার হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার।
ইনশাল্লাহ। ওকে।
যারা একবারে নতুন, যারা অনলাইন থেকে কোনো সময় কবুতর ক্রয় করেন নাই, অনেক সময় দেখবেন ফেসবুক থেকে আপনারা কবুতর ক্রয় করছেন, টাকা দিছেন, হ্যাঁ টাকা দিছেন, আপনাদের নাম্বার ব্লক করে দিছে।
জি জি জি, হুম হুম, প্রতারিত হয়েছেন। জি
ভাই ফেসবুকে এরকম হয়, কিন্তু ইউটিউবে কিন্তু এরকম হয় না।
হ্যাঁ, ফেসবুকে এরকম হয়। জি জি
কারণ এই যে ইউটিউবার ভাই আসছে, উনি হচ্ছে ইউটিউবার, আমি হচ্ছি খামারি।
জি জি
উনি বিভিন্ন খামারে যায়, বিভিন্ন খামারের লোকেশন জানে, খামারি পরিচয় উনি জানে। যদি আপনাদের কোনো টাকা কোনো খামারি মেরে দেয়, আপনার ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
জি, অবশ্যই ইনশাল্লাহ।
আমি যদি টাকা নিয়ে কবুতর না দেয়, আপনার ওনার সাথে যোগাযোগ করবেন, উনি সরাসরি আমার বাসায় আপনাকে নিয়ে আসবে। ঠিক আছে, আপনার নির্দ্বিধায় কবুতর সংগ্রহ করতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য আপনাদের অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি। চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। চলেন আর কথা বাড়াবো না, ওই যে পেয়ারা একটা খাওয়ার মতো আছে। চলেন মূল ভিডিওতে আমরা প্রবেশ করি।
হ্যাঁ,
অ্যাক্টিভ কবুতর, ডিম বাচ্চা করানো মাশাল্লাহ।
দুইটাই ঝুপা মৌজা পায়ের মধ্যে।
হ্যাঁ, দুইটা পাই কিন্তু মাশাল্লাহ বড় বড় ফেদার আছে। আর নরের মাথায়, হ্যাঁ নরের মাথায় কিন্তু ঝুঁটি আছে।
আর নটটা হচ্ছে ভাই চুইটাল
মাদিটা হচ্ছে আপনার নাইরা কবুতর, এটা অল্প দিনের ভিতরে আশা করি ডিম দিয়ে দিবে। তো ভাইয়া এই জোড়াটা কত হলে দেওয়া যাবে আজকে? এই জোড়াটা 1800 টাকা।
কোনটা এটা 1800 টাকা ভাইয়া, মাত্র 1800 টাকা। নটটা চুইটাল, একটা চুইটাল নরের দামই 1500 টাকা আছে।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর।
আর অনেক কবুতর পায়ে কিন্তু ফেদার থাকে না, দেখেন এটা দুইটার পায়ে ফেদার আর সেম টু সেম কালার।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই চিলার একটা ভালো একটা গুণ, বৈশিষ্ট্য যেইটাই বলেন না কেন, পায়ে কিন্তু ফেদার থাকতে হবে কবুতরের। যাই হোক, এই জোড়াটা যদি আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এটার দাম পড়বে একদম 1800 টাকা,
1800 বাদ দেন ভাই, একদম 1600 টাকা।
একদম 1600 না?
যান আজকে একবার পাইকারি দাম 1600 টাকা।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার ব্রিডিং মুডে আছে কবুতরগুলো, যাই হোক সংগ্রহ করতে পারেন। আর দামাদামি কিন্তু করতে পারবেন না, একবারে সীমিত দাম বলছে ভাইয়া, একদম পড়বে 1600 টাকা না ভাই?
হ্যাঁ ভাই একদম 1600 টাকা, এই দামে কোনো দাম করবেন না।
সরি, হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, আমি 1800 আবার বলতে চাইছিলাম, বইলা ফেলেছিলাম আর কি স্লিপ অফ টাং যেটাকে বলে। যাই হোক, এই জোড়াটা একদম পড়বে 1600 টাকা। মাশাআল্লাহ, দেখেন সবগুলো কবুতরে একদম অ্যাক্টিভ কবুতর আর ফ্রেশ তো বটেই মাশাআল্লাহ। এই যে দেখেন এইখানে আনার পরে কিন্তু এগুলা খুবই তেজি কবুতর, পাগলের মতো ডাকতেছে। আর পায়ে ফেদার কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের। আর এগুলো মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করানো। আর ঠোঁটগুলো দেখেন একেবারে কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ।
সম্পূর্ণ ফ্রেশ ভাই, চুল পরিমাণ কোনো মিসমার্কিং নাই আর সম্পূর্ণ রানিং।
হ্যাঁ একদম রানিং কবুতর মাশাআল্লাহ। যাদের লোটন প্রয়োজন তারা কিন্তু ইন্ডিয়ান এই পেয়ারটা আপনারা নিতে পারেন। শিবলু ভাই, এই জোড়াটা কত হলে দেওয়া যাবে?
ভাইয়া 3 পেয়ার আছে।
3 পেয়ার আছে টোটাল না?
হ্যাঁ 3 পেয়ার রানিং, সম্পূর্ণ ফ্রেশ।
জি জি জি,
যদি কোনো ভাই বন্ধু নেয় এক পেয়ার নিলে 2000 টাকা, আর 3 পেয়ার নিলে মাত্র 5000 টাকা,
এক পেয়ার নিলে 2000 টাকা, 3 পেয়ার নিলে 5000 টাকা না?
যার 4500 টাকা।
4500 টাকা।
হ্যাঁ 1500 টাকা। 3 পেয়ার নিলে প্রতি পেয়ার 1500, আর এক পেয়ার নিলে 2000।
ওকে ঠিক আছে, এগুলো কিন্তু অন্যান্য লোটনের সাথে আপনারা কম্পেয়ার করলে হবে না, কারণ এগুলো পায়ে ফেদারগুলো দেখেন আপনারা, আর হাইট দেখেন কবুতরের মাশাআল্লাহ।
আচ্ছা আমি 3 পেয়ার একসাথে দেখাই দিই, একটু একটু হোল্ড করেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ভাইয়া।
হ্যাঁ
ভাইয়া বলছিল যে এখানে কিন্তু আপনার 3 পেয়ার লোটন আছে, আসলে হ্যাঁ 3 পেয়ার কবুতরে আছে, আর সবগুলো কিন্তু ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর, রানিং কবুতর মাশাআল্লাহ। আপনাদের যদি লোটন প্রয়োজন হয় ভাইয়ের এখান থেকে কিন্তু আপনারা নিতে পারেন কবুতরগুলো। আর যদি 3 পেয়ার কবুতর নেন সেক্ষেত্রে কিন্তু এক দাম পড়বে 1500 টাকা করে পার পেয়ার। আর যদি এক পেয়ার নেন সেক্ষেত্রে দাম পড়বে 2000 টাকা করে না ভাই?
হ্যাঁ এক পেয়ার 2000, 3 পেয়ার নিলে 4500।
3 পেয়ার নিলে 4500 আসে, 4500 টাকা না ভাই?
হ্যাঁ আবার দয়া করে কেউ এই দামের পর আপনার বলবেন না যে ভাই আমার জন্য কত রাখবেন ভাইয়া, একদম
হ্যাঁ ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর, যাই হোক সংগ্রহ করে নেবেন পার পেয়ার 1500 টাকা করে।
3 পেয়ার একসাথে নিতে হবে, এক পেয়ার নিলে 2000।
হ্যাঁ এক পেয়ার নিলে হবে না, এক পেয়ার নিলে 1500 না 2000ই পড়বে, আর 3 পেয়ার নিলে পড়বে ফিক্সড 4500 টাকা।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, দেখার মতো কবুতর, খুবই সুন্দর চমৎকার কোয়ালিটিফুল কবুতর। দুইটা কিন্তু একদম সেম কালারের কবুতর আর টানা গলার কবুতর, অনেক বড় কবুতর মাশাআল্লাহ, হাইট কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কবুতর। এইটা কি ভাইয়া?
এটা মাদি।
এটা মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন কবুতর, এখন কিন্তু বোঝা যাচ্ছে এগুলা কি, একটা পায়ে নড়ার পায়ে কিন্তু আপনার ট্যাগ লাগানো আছে, আর কালার কিন্তু একদম সেম আছে, চোখের কালার, ঠোঁটের colour, body colour all is okay আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভাইয়া ডিম বাচ্চা করছে তো না?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করে রানিং পেয়ার, নর্মাদি 100% গ্যারান্টি।
ওকে ঠিক আছে, এগুলো কিন্তু আপনার মাস্টার পেয়ার কবুতর। যাই হোক, এই জোড়াটা আপনাদের ভালো লাগলে ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে কালেকশন করতে পারবেন। কত রাখা যাবে ভাই এই জোড়াটা?
ভাইয়া দাম চাইলে তো মাত্র 2000 টাকা।
দাম চাইলে 2000 টাকা না?
জি ভাই।
তারপরে ভাই কিছু বলার আছে নাকি?
ভাইয়া বলার আছে বলতে কি, আমি যদি কবুতর 1 টাকাও বলি না, তারপর অনেক ভাই আমাকে বলেন শিবলু ভাই আমার জন্য কত রাখবেন, এখানে আমার আর কোনো প্রশ্ন থাকে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ জি জি জি
এই কারণে দাম মানে যত কম বলি, তারা বলে আমার জন্য কত রাখবেন। ভাইয়া দামাদামি করেন না, একদম মাত্র 1500 টাকা।
হ্যাঁ, একদম 1500 টাকা এই কবুতর মাশাআল্লাহ।
1500 টাকা ভাই এই কবুতর।
আসলে এখানে আর বলার কিছু নাই যে ভাই আর একটু কমায় দেন। 1500 টাকায় এক জোড়া আফসান গ্রিজেল কবুতর দেখেন, দেখার মতো। আপনার গোল্লা কবুতরও কিন্তু বর্তমানে এর চেয়ে দাম বেশি আছে। যাই হোক, এই জোড়াটা কিন্তু আচ্ছা ঠিক আছে।
আরেক জোড়া আছে ভাই, দেখাই দিন ধরেন,
এই যে দেখেন এইখানে কিন্তু আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার রেড চেকার কবুতর মাশাআল্লাহ। কোনোটা থেকে কিন্তু কোনোটা কম নয়, অনেক বড় সাইজের কবুতরগুলো মাশাআল্লাহ। এইগুলো রানিং না ভাইয়া?
সম্পূর্ণ রানিং। এখানে 2 পেয়ার আছে ভাই, ভিডিওটা বড় করে লাভ নাই।
জি জি
2 পেয়ার কবুতর সম্পূর্ণ রানিং।
জি জি
কোনো ভাই বোন যদি নিতে চায় একবারে ভাই বাদশা কবুতর মাত্র আজকে 3500 টাকা।
জি, দুই জোড়া 3500 টাকা না?
দুই জোড়া 3500, রাফসান গ্রিজেল 1500, রেড চেকার 2000, দুই জোড়া 3500 টাকা ভাই, দামাদামি করবেন না, একদম
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো মানের কবুতর এগুলা। যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে শুধু সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর এখানে একবারে টকটকে লাল গিয়ারের কবুতর, বডি কালার দুইটা দিয়ে একদম সেম আছে, চোখের কোয়ালিটি সব কিছুই কিন্তু মাশাআল্লাহ একদম সেম আছে। আর বড় কথা হচ্ছে এগুলো হচ্ছে আপনার ট্রিপল পট্টির কবুতর মাশাআল্লাহ দেখার মতো কবুতর। আর বুট ঠোঁটের কবুতর, রানিং পেয়ার না ভাই?
একবার সম্পূর্ণ রানিং। যদি কবুতর ডিম না পারে গাড়ি ভাড়া সহ রিটার্ন করে দিন ভাই।
জি জি ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
এটা বাংলাদেশে কোনো বিট না, এটা ইন্ডিয়ান বিট, 100% ফ্রেশ মার্কিং, কোনো ঝামেলা নেই
জি জি হ্যাঁ, 100% ফ্রেশ কবুতর মাশাআল্লাহ দেখার মতো। যেমন কোয়ালিটি তেমন কিন্তু মাশাআল্লাহ ফিটনেস আর কালার তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এই জোড়াটা কত হলে দেওয়া যাবে আজকে ভাইয়া?
ভাইয়া। এটা আলোচনা সাপেক্ষে থাকবে, সমস্যা নাই, যারা নিতে চান নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে।
জি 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 ওকে ঠিক আছে, এটার দাম আর কি হাইট থাকবে। যাই হোক, যাদের পছন্দ ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর এখানে দেখেন, ব্ল্যাকলেস শার্টিন কবুতর, খুবই চমৎকার দেখার মতো কোয়ালিটি ফুল কবুতর। পায়ে ফেদার আছে, বুকে টাই আছে। আর এই যে দেখেন দমগুলো দেখেন, আর কি বলবো, দেখাই দিবেন।
দমগুলো দেখাই দিবে, এক মিনিট একটু ধরেন।
ওকে ঠিক আছে, তাহলে আরো ভালো হয়।
হ্যাঁ দেখাই দিই, কারণ অনেকে আমার কাছে ভিডিও চায় ভাই, কারণ আমি তো একলা থাকি তখন ভিডিও দিতে পারি না, ঠিক আছে?
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই হচ্ছে দম, দেখছেন একবার টকটকা দম।
মাশাআল্লাহ, হ্যাঁ খুবই চমৎকার। হ্যাঁ
আর কালার গ্রেডিং কি বলবো আপনারা যেটা দেখেন, টাই করে 100 100, ঠিক আছে?
জি জি জি,
টাই করে 100 100।
ওকে ঠিক আছে। ওইটা মাদি না?
হ্যাঁ এটা মাদি, মাদিটা হচ্ছে দেখাই দিই, না দেখাইলে তো বোঝেন, নর দেখাইলাম মাদি দেখাইলাম না খালি। আরে ভাই ধরতে দে, এই দেখেন,
এই যে দেখেন কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার।
ঠিক আছে,
হ্যাঁ অস্থির এক জোড়া কবুতর দেখার মতো। ভাই রানিং আছে না?
সম্পূর্ণ রানিং।
মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং। এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
আজকে বাচ্চার দামে দিব ভাই মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা না? মাশাআল্লাহ।
100% ফ্রেশ মার্কেট একটা ব্ল্যাকলেস শার্টিং কবুতর 3000 টাকা বর্তমান বাজারে আছে, মাত্র 1800 টাকা।
জি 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 মাশাআল্লাহ, এটা কিন্তু খামার খালি করা অফার আজকের। এই যে দেখেন, এই দামে কিন্তু অন্তত মানে ব্ল্যাকলেস শার্টিন কবুতর পাবেন না, বাজারে গেলেও কিন্তু আশা করি পাবেন না। যাই হোক, এই কবুতর জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম অ্যাক্টিভ কবুতর, বিগ সাইজের, ফুল ফ্রেশ মাশাআল্লাহ, আর দেখার মতো কবুতর। এগুলা মাস্টার পেয়ার না ভাই?
হ্যাঁ ভাই, কলসি গলা মাস্টার পেয়ার। আর আমার এখানে একবার ডিম পারছে আনলে, ঠিক আছে, একবার নতুন কবুতর
জি জি, ওকে ঠিক আছে, মাশাআল্লাহ দেখার মতো।
হারিয়ে দিবেন, অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম পাড়া দিবেন।
ওকে নর্মালি তো বুঝতেই পারছেন, হ্যাঁ নর্মাদি কিন্তু বুঝতেই পারছেন কোনটা নর কোনটা মাদি।
এটা তো আপনার তো বুঝার কিছু নাই, নর্মালি দেখতে পেরেছেন। হ্যাঁ এই যেটা মাদি, এটা নর।
এটা মাদি, আর এই যে ডাকতেছে এটা তো অবশ্যই নর।
মার্কিন গুলো দেখেন ভাই, খালি কবুতর কিনে না টাকা দিয়ে মার্কিন দেখেন।
জি জি, এই জোড়াটা ভাইয়া কেমন প্রাইস?
এটা 2500 টাকা ভাই, 2500।
কত? 2500 টাকা একদম ভাইয়া?
হ্যাঁ একদম দামাদামি করবে না, মাত্র পাইকারি দাম 1800 টাকা।
1800 টাকা না?
2000 চাই নেবে, 1800 টাকা একদম, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। ওকে ঠিক আছে মাশাআল্লাহ, আর দামাদামি করতে পারবে না যেহেতু ভাইয়া একদম বইলা দিছে ফিক্সড প্রাইস 1800 টাকা।
ডাক দেখছেন ভাই কবুতরের?
মাশাআল্লাহ আরেক জোড়া রাসগোল্লা কবুতর খুবই সুন্দর, কলসি গোলা বলে। আর এগুলো কিন্তু একটু স্পেশালি আপনার পায়ে কিন্তু ফেদার আছে দুইটারই মাশাআল্লাহ।
শুধু একটু না ভাই, এগুলা 200% স্পেশাল, কারণ পায়ের ফেদারটা একটু নিচে নামান দেখছেন, দোনোটার পাও কিন্তু সেম।
হ্যাঁ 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 জি জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এটা কিন্তু একই ঘরের বাচ্চা থেকে বড় হয়েছে, পিসেরটা নর, সামনেটা মাদি, মাদিটা একটু বিগ সাইজের।
জি জি জি
আর কলসি গলা কোনো চুল পরিমাণ 19-20 নেই।
মাশাআল্লাহ। হ্যাঁ আসলে কবুতর যে দেখার মতো।
রাজগোল্লার মধ্যে যদি কেউ বলে, আমি বলবো যে 100% রাজগোল্লা হচ্ছে এটা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। ভাইয়া কত রাখবেন এই জোড়াটা?
এটা 3500 টাকা ভাইয়া।
3500 টাকা।
হ্যাঁ একদম 3000 টাকা ভাই।
এটা কি একদম? একদম 3000 টাকা না?
হ্যাঁ আরো 10টা ভিডিও দেখেন, আমি আপনাকে সময় দিয়ে 10টা ভিডিও দেখেন, এই কবুতর আপনারা নিতে পারেন কিনা দেখেন।
ওকে ঠিক আছে, তাহলে এটা কত? 3000 একদম দামাদামি করতে পারবেন না, যার ভালো লাগবে ইনশাল্লাহ, বাজেট ভালো ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
3000।
দাম পড়বে একদম 3000 টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া রাসগোল্লা কবুতর ভিডিও করতে করতে কিন্তু কারেন্টটা চলে গেল। যাই হোক, যা আছে মাশাআল্লাহ দেখে নেবেন, খারাপ আসছে না, মোটামুটি ভালোই আছে। আর এটাও কিন্তু আরেক জোড়া রাসগোল্লা কবুতর মাশাআল্লাহ, বিগ সাইজের কবুতর, টপ লেভেলের কবুতর, কলসি গলা কবুতর। আর এই যে দেখেন এখনই ব্রিডিং করতেছে কবুতরগুলো মাশাআল্লাহ। অল্প দিনের ভিতরে কিন্তু আপনার ডিম দিয়ে দেবে কবুতর জোড়া। আর মাশাআল্লাহ খুবই চমৎকার, দুইটার কালার কিন্তু কোয়ালিটি কিন্তু একদম সেম আছে। আর নর্মাদি কোনটা এটা তো আসলে বলার কোনো অপেক্ষাই রাখে না, আপনারা কিন্তু দেখলেনই কি আছে এখানে। ভাইয়া এই জোড়াটা কত পড়বে?
কোনটা ভাইয়া?
এই জোড়াটা
এইটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকে দাম খুবই কম থাকবে, মাত্র 1800 টাকা।
1800 টাকা না?
জি ভাই, কলসি গলা কবুতর মাত্র 1800 টাকা।
ওকে মাশাআল্লাহ, এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। আর এটার দাম পড়বে একদম 1800 টাকা। মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর ভাইয়া লফটের খুবই সুন্দর এক জোড়া কবুতর, শুধু বোম্বাই না, এটা হচ্ছে আপনার কোয়ালিটি ফুল বোম্বাই গোলাপ ঝুটির কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, আর ঠোঁটগুলো কিন্তু একেবারে আপনার গোলাপি কালার ভিতরে, সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ দেখার মতো। আর নর্মালি তো আর আসলে বলার কিছু নাই এখানে। এই জোড়াটা ভাইয়া কত হলে ছাড়া যায় আজকে?
দাম চাইলে 2500 টাকা।
দাম চাইলে 2500 না?
এটা কিন্তু ইন্ডিয়ান বোম্বাই বোট ঠোঁটের, ঠিক আছে?
জি জি জি,
দাম চাইলে 2500 টাকা, দামাদামি করবেন না, আপনাদের জন্য আমি কমাইতেছি একদম 1800 টাকা।
একদম 1800 টাকা না?
হ্যাঁ ভাই, 2000ও চাইনি, 1800 টাকা একদম।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই জোড়াটা আপনারা ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন, খুবই ভালো মানের এক জোড়া কবুতর দেখার মতো। দামাদামি করা যাবে না কিন্তু, একেবারে সীমিত দামে বলছে ভাইয়া, অনলি 1800 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া রাসগোল্লা কবুতর, এটা হচ্ছে আপনার বুক সাদা কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, বুক সাদা,
ওকে, এটা রানিং আছে না?
সম্পূর্ণ রানিং ভাই,
মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং আছে। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে আজকে?
দামাদামি করেন না ভাই, একদম পাইকারি দাম। আজকে বলছি পাইকারি দাম মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
এটা 1200 টাকা থাকবে না? মাশাআল্লাহ, রানিং কবুতর, এটা কিন্তু আপনার একদম আপনার রানিং ডিম বাচ্চা করানো পেয়ার মাশাআল্লাহ। যদি ভালো লাগে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না, একেবারে সীমিত দাম বলছে 1200 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর এখানে দেখতে পাচ্ছেন, এটা ইরানি গোল্লা না ভাই?
হ্যাঁ ভাই, ইরানি গোল্লা সম্পূর্ণ রানিং পেয়ার, ডাক দেখতেছেন।
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার রানিং একটা পেয়ার। এই পেয়ারটা ভাইয়া কত হলে দিবেন আজকে?
এই পেয়ারটা ভাই একদম 1200 টাকা।
এটাও 1200 টাকা।
হ্যাঁ, তিন জোড়া কবুতর আছে, 3 12 3600, 3500 নিতে পারবো।
জি
ওই এক জোড়া দেখাইলাম গোল্লা, এই এক জোড়া আরেক জোড়া আছে।
জি ওকে ঠিক আছে। ডানেরটা হচ্ছে আপনার নর কবুতর আর বাম পাশেরটা মাদি, সম্পূর্ণ রানিং কবুতর। যদি দামাদামি না করেন নিতে পারবেন একদম 1200 টাকায়।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর বিগ সাইজের রেসার কবুতর দেখার মতো। দেখেন কবুতরের হাইট দেখেন, দাদানের গেট আপ, টানা গলার কবুতর মাশাআল্লাহ। ডানেরটা হচ্ছে আপনার নর কবুতর, বামেরটা মাদি, সম্পূর্ণ আপনার এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাইয়া এই জোড়াটা কত হলে দেওয়া যাবে?
1200 ভাইয়া, ওই তিন জোড়া 3600, এটা 3500 টাকা রাখা যাবে,
জি জি ওকে ঠিক আছে, এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করানো, এই জোড়াটাও আপনারা নিতে পারেন, দাম পড়বে একদম 1200 টাকা। আর যদি তিন জোড়া নিলে কত, 3600 টাকা আসে, 3500 টাকা আর কি রাখা যাবে।
3500 টাকা রাখা যাবে। এক জোড়া ইরানি গোল্লা, এক জোড়া কালো বুক সাদা রাজগোল্লা, আর এই রেসার জোড়াটা
হুম জি জি ওকে। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, চিলা কবুতর, অরেঞ্জ কালারের চিলা মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় সাইজের বিগ সাইজের কবুতর।
ভাই দুইটা ডিম হওয়ার সাথে
দুইটা ডিম আছে অলরেডি, জমা ডিম মাশাআল্লাহ, দুইটা জমা ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারবেন।
একবারে ফুল অরেঞ্জ।
হ্যাঁ আর কবুতর কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর। ভাইয়া এটার প্রাইস কত থাকবে?
এটা 1800 টাকা ভাই, একদম 1500 টাকা পাইকারি আজকে সব ভাইয়া।
এটা 1800 টাকা, একদম 1500 না? ওকে ঠিক আছে, আসলে দামাদামি করা যাবে না, একদম সীমিত দাম বইলা দিছে কিন্তু ভাইয়া। আর মাশাআল্লাহ ডিম কিন্তু অল্প দিনের ভিতরে ফুটে যাবে, নিতে পারবেন এই জোড়াটা। আর এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, আর বুট ঠোঁটের কবুতর না ভাই?
জি ভাই,
ওকে মাশাআল্লাহ আরেক পেয়ার কবুতর এখানে, এটা হচ্ছে আপনার খয়রা গলার একটা মাদে
আজকে আমার ঘরের সবচেয়ে বেস্ট ও সবচেয়ে সুন্দর কবুতর,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ আসলে খুবই সুন্দর, ছবির মতো সুন্দর কবুতরটা এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর বাম পাশেরটা আপনার নর কবুতর, টানা গলা বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো কবুতর।
ঠিক আছে? হ্যাঁ দেখেন, এই যে এটা হচ্ছে মাদি।
এটা তো একটা বাচ্চা ছিল সাথে ভাই না?
হ্যাঁ ভাই বাচ্চা একটা আছে, চাইলে নিতে পারবে। বাচ্চা এখন খাবার শিখে নাই, 5-7 দিন লাগবে খাবার শিখতে।
জি জি
এই যে বাচ্চাটা আমি দেখাই দিই, এই যে বাচ্চাটা
এই যে দেখেন একটা বেবি আছে মাশাআল্লাহ, চাইলে আপনারা বেবি সহকারে কিন্তু নিতে পারবেন এই জোড়াটা। আচ্ছা ভাইয়া এই তিন পিস কবুতর কত রাখা যাবে?
দাম চাইলে তবে 3500 টাকা।
জি জি
এটা দামাদামি করার দরকার নেই, যেহেতু আমার কাছে সবচেয়ে বেস্ট কবুতর।
জি জি
আজকে যে ভাই নিচ্ছে হবে দাম একেবারে হাতের নাগালে মাত্র 1800 টাকা, অর্ধেক দামে ভাই, অবিশ্বাস্য দাম।
1800 টাকা মাশাআল্লাহ, সত্যি অবিশ্বাস্য দামে কিন্তু আপনারা এই জোড়াটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ওকে কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ দেখার মতো।
এরপরে তো দাম করেন না ভাই।
তিনটা কবুতর রয়েছে এইখানে বাচ্চাটা সহ, একদম পড়বে 1800 টাকা। মাশাআল্লাহ রেড চেক কালারের ভিতরে একটা নর আছে, বিগ সাইজের রাজগোল্লা নর, একদম অ্যাক্টিভ আর ফ্রেশ মাশাআল্লাহ দেখার মতো, সম্পূর্ণ রানিং একটা নর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইয়া, ওই নটটা নিলে 1200 টাকা একদম।
এই নরটা ভাইয়া কত? একদম একদম 1200 টাকা। আর এই যে এটা কি ভাইয়া?
এটাও নর ভাইয়া, এটা হচ্ছে আপনার সিলভার কালার গিরিবাজ কবুতর নর,
এটাও নর না? হ্যাঁ গিরিবাজ কবুতর, এটা সিলভার কালারের একটা নর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের নটটা। এই নটটা কত থাকবে?
ওইটা হবে 800 টাকা।
এইটা 800 টাকা না?
হ্যাঁ 8 আর 1200 2000 টাকা আসে না, দুইটা 1500 টাকা, দুইটা নট 1500 টাকা মাত্র।
জি জি দুইটা 1500 টাকা না? ওকে ঠিক আছে, নট দুইটা যদি আপনারা প্রয়োজন মনে করেন ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, তবে দাম পড়বে একদম 1500 টাকা।
মাশাআল্লাহ, একটা রেড চেকার রয়েছে এখানে, খুবই সুন্দর বিগ সাইজের কালারফুল। ভাই এটা কি মাদি?
হ্যাঁ ভাই, সিঙ্গেল মাদি।
এটা সিঙ্গেল একটা মাদি, যাদের নর আছে আপনারা কিন্তু এই মাদিটা সংগ্রহ করতে পারেন। রানিং এই মাদিটা কত রাখবেন ভাই?
ভাই রানিং মাদিটা মাত্র 1200 টাকা, একদম 1000 টাকা।
1200 টাকা, একদম 1000 টাকা না?
জি ভাই, রেড চেকার মাদি একবারে ভালো একটা গেটআপের দেখেন, কালারটা একবারে টকটকা লাল কালারের,
হ্যাঁ হ্যাঁ, দেখার মতো একটা মাদি মাশাআল্লাহ। হ্যাঁ, টকটকে লাল চোখগুলো কিন্তু আগুনের মতো টকটকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ওকে মাশাআল্লাহ, খুবই সুন্দর পুরান জাতের একটা নর কবুতর আছে। কি কবুতর যেন ভাই এটা?
এটা গোল্ডেন খয়রা গলা,
গোল্ডেন খয়রা গলা না? মাশাআল্লাহ।
কালার দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, মানে এটা আপনার এই যে দেখেন কবুতরের কোয়ালিটি কিন্তু অনেক ভালো আর খুব ভালো ডাকে। এই যে দেখেন কবুতরটা খুবই অ্যাক্টিভ ফ্রেশ কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করানো আছে মাশাআল্লাহ। এই নটটা কত রাখবেন ভাইয়া?
ভাই এটা 1500 টাকা।
1500 টাকা না?
হ্যাঁ, এটা ঈদের আগে রেট ছিল 2500 টাকা, আজকে 1500 টাকা।
ওকে ঠিক আছে, যদি এই নোটটা কারো প্রয়োজন মনে করেন ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম 1200 টাকা না?
যান একদম 1200 টাকা। যান যান দিলাম পাইকারি পাইকারি
ওকে ঠিক আছে, এই নোটটা নিতে পারবেন মাশাল্লাহ, একদম পড়বে 1200 টাকা। মাশাল্লাহ, জাকের একটা নোট আছে, অনেক বড় সাইজের একটা নোট, সিঙ্গেল নোট, যাদের মাদি আছে এই নোটটা কিন্তু আপনারা নিতে পারেন। এই নোটটার দাম কত থাকবে ভাইয়া?
মাত্র 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ
ওকে ঠিক আছে, এই নোটটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 250 টাকা। আর গোল্লা দুইটা কি মাদি?
হ্যাঁ, গোলাটা নিউ মাদি।
নতুন না?
হ্যাঁ, মাত্র 250 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওই মাদি কত থাকবে? 250 টাকা।
হ্যাঁ, আর এই যে আরেকটা নর আছে হাই ফ্লার সিলভার কালার গিরিবাজের, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
জি জি জি, এই নোটটা 500 টাকা না? এই 3 পিস কবুতর তাহলে 1000 টাকা।
3 পিস কবুতর 1000 টাকা।
ওকে ঠিক আছে, 3 পিস কবুতর আছে, দুইটা নর একটা মাদি আছে, দাম পড়বে একদম 1000 টাকা।